এটা হলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের দ্বারা তৈরি, আপনি বিশ বছরের গুণে পোকা গ্যারান্টি আছে,
কি সুন্দর ড্রেসিং টেবিল, আপনারা কিন্তু একটা বিশাল আয়না পাচ্ছেন আর Delivery charge free।
delivery charge free।
এই যে এই সোফার সেটটা ফ্রি, কি বলেন?
জি জি
অসাধারণ, মানে অনেক জায়গা হয়, অনেক জায়গার অভাব নাই। আর দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইরা এখানে কিন্তু গ্লাসও দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারবেন। দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে অসাধারণ একটি বেডরুম সেট দেখাবো, যেই বেডরুম সেটটা ভিউয়ার্স লাখের অনেক নিচে থাকবে। শুধু লাখের নিচে দিয়ে কিন্তু ভাইয়ারা সন্তুষ্ট না, আপনাদেরকে কিন্তু আজকে ধামাকা অফার দিবে, মানে অনেক কিছু গিফট আইটেম আছে, ফ্রি আইটেম আছে, তো সবগুলো কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে আমি প্রথমে আপনাদেরকে বলে দিই, এই পুরো বেডরুম সেটটার সাথে কিন্তু আপনারা একটা ফাইভ সিটের কিন্তু সোফা সেট ফ্রি পাবেন। প্রথমে বলে দিচ্ছি ভিউয়ার্স, আমরা দেরি করবো না, আপনাদেরকে কনফিউশনে রাখবো না। প্রথমে কিন্তু বলে দিলাম এটা ফাইভ সিটের সোফা সেট ফ্রি পাবেন এবং সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং আরও অনেক কিছু আছে, সেগুলো কিন্তু আমরা সাইদ ভাইয়ের কাছে শুনবো। তো চলুন আমরা সাইদ ভাইয়ের সাথে কথা বলি। আবু সাইদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই অনেক ভালো আছি, কারণ আপনি আজকে এত সুন্দর একটা অফার নিয়ে আসছেন। ভাই এই যে আজকে আমি তো বললাম, প্রথমে বলে দিলাম যে অনেকগুলো অফার, সোফা সেট ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি আছে, আরও ভাই কিছু নাকি ফ্রি আছে?
জি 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 অবশ্যই ফ্রি আছে।
আর কি আছে ভাই? আর কি কি আছে?
এর লগে আছে ম্যাট্রেস ফ্রি।
ম্যাট্রেস ফ্রি, ভালো মানের ম্যাট্রেস, পি ফর্ম ম্যাট্রেস ভেঙে নিতে পারবে।
জি ম্যাট্রেস ফ্রি ফোম ম্যাট্রেস, ঠিক আছে, ভেঙে দেখাই দিব। জি লগে চাদর আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে, সম্পূর্ণ ফ্রি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, আমরা কেন আগে ফ্রি আইটেমগুলো বললাম, সবাই লাস্টে বলে কিন্তু আমরা আগে কেন বললাম, কারণ আজকে এত কিছু ফ্রি দিয়েও যেটা দাম দিবে ভাইয়া, ওইটা কিন্তু মাথা নষ্ট করা দাম।
জি
তো ওই দামটা শোনার জন্য আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করুন। তো আবু সাইদ ভাই, আমরা এখন কোথায় আছি একটু অ্যাড্রেসটা বলেন।
আমরা আছি আদমজি সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ নাভানা সিটি সংলগ্ন চিটাগং রোড।
ওকে, আর ভাই আপনাদের শোরুমের নামটা?
আমাদের শোরুম হলো S T furniture gallery.
Okay, তো ভিউয়ার্স, এস টি ফার্নিচার গ্যালারি মানে কিন্তু ধামাকা অফারে ধামাকা ধামাকা কিছু প্রোডাক্ট দেখাবে। তো ভাইয়া আজকে যে বেডরুম প্যাকেজটি দেখাবো, এটার সাথে কি কি আছে একটু বলে দেন।
সর্বপ্রথম দেখাচ্ছি ছয় সাত ফিট একটা খাট।
আচ্ছা, আমরা আইটেমগুলোকে দেখে নিই ভাই। একটা খাট থাকবে, তারপর হচ্ছে একটা ওয়ার্ডরোব থাকবে ভিউয়ার্স, এই যে, হ্যাঁ, তারপর একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা আলমিরা থাকবে।
জি তারপর একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা আলমারিয়া থাকবে, একটা সুকেস থাকবে।
ওরে ভিউয়ার্স, এই যে দেখুন একটা কিন্তু অসাধারণ শোকেস থাকবে। তো এগুলো এবার আমরা ডিটেলস জানবো। ভাইয়া আপনাদের এইগুলো হচ্ছে কি কাঠ দিয়ে তৈরি হয়?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের দ্বারা তৈরি।
ওকে, তার মানে গ্যারান্টি তো অবশ্যই আছে।
জি অবশ্যই, আপনি বিশ বছরের গুণে পোকা গ্যারান্টি আছে, লিখিত দিব, আর দশ বছরের কালার গ্যারান্টি।
কত বছরের ভাই? লিখিত কালার গ্যারান্টিও?
জি একবার লিখিত দিব।
ওকে, তার মানে কোনো সমস্যা হলে একবার চেঞ্জ।
জি জি অবশ্যই চেঞ্জ করে দেবো।
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখুন ভাইয়ারা কিন্তু কাপড় ইউজ করে। ভাই কি কাপড় এটা? ভেলভেট।
এটা ভেলভেট, সুইট ভেলভেট, সুইট কাপড় দ্বারা ডায়মন্ড।
আচ্ছা, আর মাঝখানে মাঝখানে ডায়মন্ড দিচ্ছেন। ওকে, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, আর উঁচুও কিন্তু অনেক করছেন ভাই, অনেক সুন্দর।
জি অনেক
এই যে আমি একটু পিছন সাইডটা দেখাই viewers, leg side head side কিন্তু ভাইয়াদের দেখেন সেম টু সেম ডিজাইন। এই যে দেখেন ভাই, মানে পিছনেও তেমন করছেন, সামনেও তেমন করছেন, একদম সেম ডিজাইন।
সামনে সেমনি।
আর ফুল বক্স খাট, ফুল বক্স খাট পাবেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি ফুল বক্স,
আর হচ্ছে ভাই মাচা কি দিবেন?
মাছা মেহেরগুনি থাকবে, মেহেরগুনি কাঠের।
মেহগনির থাকবে। ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে খাটটা দেখলাম যে আরেকবার দেখাই আপনাদেরকে, খাটটা কিন্তু খুবই সুন্দর। তার সাথে সাথে একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা ভাই একটু দেখাবো আমরা। ভাই এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
ওয়ার্ডরোবটা দেখেন। হ্যাঁ, আবার আবার ডিজাইনটা দেখেন।
এই যে দেখেন ভাই, কালার ফিনিশিং তো মানে বাইরে অসাধারণ, ভিতরেও কেমন ভাই?
জি, ভিতরেও কালার ডিজাইন দেন, সেম ডিজাইন, বাইরে ভিতরে সেম।
ভিতরে ভিতরে এই যে ওরে ভিউয়ার্স, বাইরে ভিতরে একদম same to same colour, same to same সবকিছু ফিনিশিং। ওকে ভাই, এটা খুলে দেখাই একটু, আমরা এগুলো খুলে দেখাই।
হ্যাঁ, লোকে চারটে ডয়ার আছে,
আচ্ছা এই যে ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স, অসাধারণ, অনেক জায়গা পাবেন ভিউয়ার্স, আপনাদের যত কাপড় আছে সব রাখতে পারেন, কারণ একদম কিং সাইজের একটা ওয়ার্ডরোব আছে।
অনেক জায়গা। জি, ওই
এই যে দেখেন, আমি কিন্তু সব পুরোটা দেখছি। ভাই নিচে কি কাঠ দিছেন?
নিচে এলো আপনার মেহেরগুনি কাঠের।
মেহগনি কাঠ দেন সবগুলোরই, যে যতগুলো দেখতেছি সবগুলোরই।
জি, সবটি মেহেরগুনি কাঠ।
ওকে, তারপর ভাইয়া এই যে আমরা এবার দেখবো ড্রেসিং টেবিলটা।
আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল।
ভাই দেখেন ভিউয়ার্স, কি সুন্দর ড্রেসিং টেবিল। আপনারা কিন্তু একটা বিশাল আয়না পাচ্ছেন। আর আয়নার পিছনে কি ভাই কোনো অপশন আছে? দেখি ভাই।
আয়নার পিছনে ভাই, এই যে আয়নার পিছনে দেখেন আপনার চুরি হ্যাঙ্গার আছে, আপনার সেলফ আছে, ঠিক আছে, চারটে সেলফ আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই এই সাইডে আপনার একটা চারটে সেলফ আছে।
এই যে ওরে ভাই, মানে আয়নার পিছনে দেখেন আপনারা অনেক কিছু রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এই সাইডেও কিন্তু ভাইয়েরা সেলফ করে দিছে, এখানেও রাখতে পারবেন।
জি, নিচে একটা ড্রয়ার আছে, পাল্লা আছে।
নিচেও আছে ভাই, নিচেও একটা পাল্লা আছে, আবার একটা ড্রয়ারও আছে, তারপর লক করা পাল্লা আর ড্রয়ার কিন্তু লক করা বেশ পাবেন, মানে আপনারা কিন্তু এখানে লক করে আপনাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন।
জি, একটা ড্রয়ার আছে। জি, লক করা। জি, মানে কাপড় চোপড় রাখতে হবে আপুরা।
হ্যাঁ ওকে ভাই, এই বিশাল জায়গা ভিউয়ার্স, অসাধারণ। তো ভাইয়া এই যে এইটা ছাড়া আমরা এবার দেখবো হচ্ছে ভাই ইয়াটা কি বলে আমাদের সবার প্রিয় যেটা আলমারিটা।
আল আলমারি।
তো আলমারিতে দেখেন ভিউয়ার্স কি বিশাল একটা আলমারি, তিন পাল্লার আলমারি।
জি ভাই, ডিজাইনটা দেখেন দেন ভালো করে।
ভাই ডিজাইন কি করছেন, মানে কোনো কমতি নেই ভাই ডিজাইনে। এই যে দেখেন ভিউয়ার্স পুরোটা ডিজাইন দেখেন, আর ভাই কালার কম্বিনেশন অসাধারণ কালার কম্বিনেশন ভিউয়ার্স। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, গোল্ডেন, তারপর হচ্ছে মানে সব ধরনের কালার কিন্তু ভাইয়ারা মিক্সড করে এত সুন্দর একটা আলমারি বানিয়েছে। ভাই একটু খুলে দেখেন ভাই আমাদেরকে।
অবশ্যই।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন অসাধারণ ফিনিশিং।
এনে আপনি চারটা সেলফ আছে প্রথমে, ঠিক আছে।
হ্যাঁ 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 তারপর মাঝখানেরটাতে ভাইয়া এই যে
মাঝখানেটা দেখেন একটা সুন্দর কুট হ্যাঙ্গার আছে, আপুদের জন্য সিক্রেট ড্রয়ার আছে।
হ্যাঁ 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 এই যে সিক্রেট ডয়ার, আবার শাড়ি হ্যাঙ্গারও আছে।
জি, আবার এই আপুদের জন্য একটা শাড়ি হ্যাঙ্গারও আছে। জি, নিচে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন।
আর এই পাশে, হ্যাঁ আর এই পাশেরটা ওই আগেরটার মতন সেম।
জি, আগেরটার মধ্যে সেলফ করা আছে, একটা সেলফ করা,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইনের কিন্তু একটা আলমারি আপনারা পাচ্ছেন।
তিন পার আলমারি।
ওকে ভাই, এই যে এটা তো দেখালেন আমাদের হচ্ছে এই যে সাইড বক্সটা, সাইড বক্সটা এই যে,
এটা সাইড বক্স, এটা খাটের সাথে সাইড বক্স, সাইড বক্সে দুটো ড্রয়ার আছে।
আচ্ছা অসাধারণ। এই যে দেখুন মানে ভিউয়ার্স আপনারা ভাইদের ফিনিশিং দেখে কি বলবেন, দেখে চকচক করতেছে, পুরো চকচক করতেছে। আচ্ছা তারপর ভাই আমাদের হচ্ছে আপুদের পছন্দের জিনিস হচ্ছে হ্যাঁ ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট যাই বলেন।
ওয়াল শোকেস, কেবিনেট বা ওয়াল শোকেস। হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর ভাই, জায়গা যা দিছেন মানে এখানে তো আপুদের হচ্ছে সব ধরনের পছন্দের কি বলে ডিনার সেট রাখতে পারবে। আচ্ছা একটু খুলে আচ্ছা একটু খুলে দেখেন ভাই, আমার ডিজাইনটা খুব পছন্দ হয়েছে ভাই।
জি, ছয় থেকে সাতটা ডিনার সেট অনায়াসে রাখতে পারবে।
এই যে দেখেন ভিউয়ার্স অসাধারণ, মানে অনেক জায়গা হয়, অনেক জায়গার অভাব নাই। আর দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু ভাইরা এখানে কিন্তু গ্লাসও দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পারবেন যে কোনটাতে কি রাখছে, বাইরে থেকে দেখতে পাবেন।
জি, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
ভাই নিচে কি দিচ্ছে? হ্যাঁ এই যে দুই সাইডে বড় বড় পাল্লা।
জি, দুই সাইডে দুইটা পাল্লা আছে, দুইটা ড্রয়ার আছে, মাঝখানে দুইটা ড্রয়ার।
আচ্ছা এই যে বড় বড় পাল্লা, হ্যাঁ এই যে দুইটা কিন্তু ডয়ার পেয়ে যাবেন। ওয়াও অসাধারণ। তো এই এই যে দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়াদের আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এই যে কত সুন্দর দেখেন হচ্ছে শোকেস, তারপর হচ্ছে এই যে আলমারি, তারপর হচ্ছে এই যে কি বলে side box, তারপর এই যে দেখেন কত সুন্দর একটি ভ্যানিটি, কি বলে এটাকে dressing table, তারপর হচ্ছে ওয়ার্ড্রোব, তারপর হচ্ছে খাট।
Side box, dressing table,
ভাই এত কিছু দিছেন এই প্যাকেজে, তারপরেও আবার আপনারা সোফা সেট ফ্রি দিছেন ভাই, Delivery charge free।
জি জি, লোকে delivery charge free।
এই যে এই সোফা সেটটা ফ্রি, কি বলেন?
জি জি, চুয়ালের বালিশও আছে।
এই আচ্ছা, এই বালিশও দিয়ে দিচ্ছেন। এই যে এই যে এই বালিশগুলো কিন্তু ভিউয়ার্স ফ্রি আছে, এবং ভাইয়ারা বলছে ডেলিভারি চার্জও ফ্রি, আর তারপর এই যে চাদর বালিশও ফ্রি,
জি, বালিশও দিয়ে দিব। জি, চাদর বালিশ সাথে ম্যাট্রেসও ফ্রি দিচ্ছি।
সব ফ্রি।
জি, সম্পূর্ণ সব ফ্রি।
ওকে, তো ভাই সব কিছু ফ্রি দিয়ে আপনি কত টাকা রাখবেন আজকে আমাদের দর্শকদের কাছে?
এরপর অল্প সময় অল্প টাকায় দিচ্ছি, যে একবার খুব অল্প, লাখের নিচে, অবশ্যই লাখের নিচে দেবো, কারণ আমি ভাইয়াদের জন্য একটা অফার দিচ্ছি লাখের নিচে।
ভাই আজকে খুবই অল্প দিবেন ভাই, লাখের নিচে কিন্তু আমাকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে এমন একটা দাম বলবেন যাতে আমাদের সব দর্শক নিতে পারে ইনশাআল্লাহ।
জি,
ওকে ভাই, তো কত রাখবেন?
এটা মাত্র পঁচাশি হাজার টাকা।
শিওর ভাই?
জি, মাত্র পঁচাশি হাজার টাকা।
ভাই আবার পরে বেশি করবেন না তো?
না না না, অবশ্যই না।
মানে আমাদের চ্যানেল থেকে যেই নিক আপনারা পঁচাশি হাজার টাকা।
আপনাদের চ্যানেল থেকে যেই আমাদের এই অর্ডারটা করবে তার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, লোকের চাদর বালিশ ফ্রি, পঁচাশি হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স পঁচাশি হাজার টাকা কিন্তু আপনারা এই পুরো বেডরুম প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। আরেকবার বলে দেই, চাদর বালিশ ম্যাট্রেস সব ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ সিটের হচ্ছে সোফা সেট ফ্রি। ওকে, তো ভাইয়া এগুলো অর্ডার করে কি হয়, কত টাকা অগ্রিম দিতে হয়?
আমাদের দুই হাজার টাকা অগ্রিম, মানে এটা আমরা মেমো করার জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা সম্পূর্ণ মাল আপনি বাসায় যাওয়ার পরে আপনি বাকি টাকাগুলো আমাদের ড্রাইভার বা যে যাবে তার সাথে টাকা পৌঁছে দিবে।
হ্যাঁ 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 দেখাশোনা দেখে টেকে তারপর টাকা আপনারা পরিশোধ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি,
ওকে, তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এরকম বেডরুম প্যাকেজ ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে আরও অনেক বেডরুম প্যাকেজ আছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখতে পারবেন। এবং এটা ছাড়াও কিন্তু ভাইয়াদের এই যে অনেক অনেক হলো ফার্নিচার আছে, সেগুলো ভাই কেউ চাইলে কিনতে পারবে।
কিনতে পারবেন।
তো স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার্স, স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করতে হবে, কল করলে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু বিশ্বাসের সহিত ভাইয়াদের সাথে কথা বলতে পারেন, কথা বলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন।
জি জি ভাই, অবশ্যই।
তো আজকে ভিডিও আর না পারে, কি বলেন ভাই? তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনুরোধ করব এই স্ক্রিন থাকা নাম্বারে কল করে ভাইয়াদের সাথে কথা বলতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।